আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন আলোচনা করব তোমাদের চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের যে প্রথম প্রান্তিক মূল্যায়ন হবে, সেই প্রান্তিক মূল্যায়নে তোমাদের শূন্য স্থান আসবে, সেই শূন্য স্থান নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমার সাথেই থাকবা। এখানে কয়েকটি শূন্য স্থান নিয়ে আলোচনা করব। চলো শূন্যস্থানগুলো আমরা দেখি। একের হচ্ছে ক, এক নিযুত অর্থ হলো দশ লক্ষ। এখানে এক নিযুত অর্থ আমাদের দশ লক্ষ হবে। খ নম্বর, দশ হাজার থেকে এক লক্ষ কত গুণ বড়? দশ হাজার থেকে এক লক্ষ দশ গুণ বড়, কারণ দশটা দশ হাজার হলে আমাদের এক লক্ষ হয়। গ নম্বর, সবচেয়ে ক্ষুদ্রতম অঙ্কটি হলো শূন্য। সবচেয়ে ক্ষুদ্রতম অঙ্কটি হলো শূন্য। আমাদের অঙ্কটা শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তাহলে এর ভিতর হচ্ছে আমাদের সবচেয়ে ক্ষুদ্রতম হচ্ছে শূন্য। ঘ নম্বর হচ্ছে ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যার পরের সংখ্যাটি কত? ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যার পরের সংখ্যাটি বের করতে হলে আমাদের ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যাটি আগে জানতে হবে। ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে ছয়টা নয়, অর্থাৎ নয় লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই। এর পরের সংখ্যাটি কত? এর পরের সংখ্যাটি হচ্ছে দশ লক্ষ হবে। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, দশ লক্ষ। আমাদের ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যার পরের সংখ্যাটি হবে দশ লক্ষ। এবার এ নম্বর হচ্ছে পাঁচ হাজার একশো একুশ এর চেয়ে এত কম সংখ্যাটি কত? তার মানে এই সংখ্যাটি থেকে আমাদের এই সংখ্যাটি বিয়োগ করে যা হবে সেটাই হবে। পাঁচ এগারোর ভিতর পাঁচ বাদ দিলে ছয়, হাতে থাকে এক, নয় বারোর ভিতর তিন নয় বাদ দিলে তিন, হাতে থাকে এক, পাঁচ এগারোর ভিতর বাদ দিলে হচ্ছে ছয়, হাতে থাকে এক, চার। তার মানে এইটার উত্তর হবে হচ্ছে চার হাজার ছয়শো ছত্রিশ। এবার ছ নম্বর, মা ও মেয়ের বয়সের সমষ্টি তেষট্টি বছর হলে সাত বছর আগে তাদের বয়সের সমষ্টি ছিল কত বছর? তার মানে মা ও মেয়ের বর্তমান বয়স হচ্ছে তেষট্টি বছর। এবার সাত বছর আগে তাদের বয়সের সমষ্টি, এখানে মাথায় রাখতে হবে আমাদের কিন্তু সাত বছর আগে তাদের, তার মানে এই মা ও মেয়ে দুইজনের বয়সের সমষ্টি বের করতে বলেছে। তাহলে আমাদের কিন্তু এই সাতটা এর ভিতর বিয়োগ করলে হবে না। সাত বছর আগে ছিল কত? তাহলে সাত আর সাত চোদ্দ, এই চোদ্দ আমাদের তেষট্টির ভিতর বিয়োগ করতে হবে। বিয়োগ করলে যেটা হবে সেটাই হবে সাত বছর আগে মা ও মেয়ের বয়সের সমষ্টি। তাহলে আমরা বিয়োগ করে দেখি, তেরোর ভিতর চার বাদ দিলে হচ্ছে নয়, হাতে থাকে এক, চার, উনপঞ্চাশ বছর। তার মানে সাত বছর আগে মা ও মেয়ের বয়সের সমষ্টি ছিল উনপঞ্চাশ বছর। ছ নম্বর, বিয়োজন বিয়োগ বিয়োগফল সমান কি? বিয়োজ্য। আমরা এটা সবাই জানি, বিয়োজ্য।
এবার ড্যাশ গুণ গুণক সমান গুণফল, এখানে গুণ্য গুণক গুণ্য গুণ গুণক সমান গুণফল। ঝ চার অঙ্কের বৃহত্তম সংখ্যা গুণ তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? তার মানে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান নয় হাজার নয়শো নিরানব্বই আর তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সমান একশো। এই দুইটা গুণ করলে আমাদের যেটা হবে সেটাই হচ্ছে এখানকার উত্তর। তার মানে এটা গুণ করলে হবে নয় হাজার নয়শো নিরানব্বই আর এই যে দুইটা শূন্য। এবার ইও নম্বর হচ্ছে কোনো সংখ্যাকে এক দিয়ে গুণ করলে ফলাফল কি হয়? ফলাফল একই হয়। তার মানে কি, এখানে যদি আমি পাঁচের সাথে এক গুণ করি গুণফল পাঁচ হবে, ছয়ের সাথে এক গুণ করি গুণফল ছয় হবে। তার মানে এই একই হবে, যেটা থাকবে সেটা যত সংখ্যাকেই তুমি এক দিয়ে গুণ করো না কেন ততই এর গুণফল হবে। এবার ট নম্বর হচ্ছে ষাট ডিগ্রি কোণের পূরক কোণ কত? ষাট ডিগ্রি কোণের পূরক কোণ বের করতে হলে আমাদের আগে পূরক কোণের সংজ্ঞাটা কি জানতে হবে। পূরক কোণ সমান আমরা জানি দুইটি কোণের যোগফল যদি নব্বই ডিগ্রি হয় তাহলে সেই কোণটিকে আমরা পূরক কোণ বলি। তাহলে নব্বই ডিগ্রি থেকে ষাট ডিগ্রি বাদ দিলে আমাদের হয় কত? তিরিশ ডিগ্রি। তার মানে ষাট ডিগ্রি কোণের পূরক কোণ হচ্ছে তিরিশ ডিগ্রি। এবার ঠ নম্বর দেখব, নব্বই ডিগ্রি পরিমাপ কোণকে কি বলে? নব্বই ডিগ্রি পরিমাপ কোণকে আমরা জানি সমকোণ বলে। সমকোণ। একটি রেখাংশের দুইটি কি থাকে? একটি রেখাংশের দুইটি প্রান্ত থাকে। এবার ঢ নম্বর হচ্ছে দুইটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি হলে কোন দুইটি পরস্পরের সম্পূরক কোণ? সম্পূরক কোণ, সম্পূরক কোণের সংজ্ঞা আমরা কি জানি? যে দুইটা কোণের যোগফল একশো আশি ডিগ্রি হলে সেই কোণটাকে আমরা সম্পূরক কোণ বলি। মূর্ধন্য নম্বর হচ্ছে সর্বমোট পরিমাপ পরিমাণ বের করার প্রক্রিয়াটি হচ্ছে যোগ। আমরা কোনো কিছু যে সবগুলো বের করতে যে প্রক্রিয়াটি ব্যবহার করি সেটা হচ্ছে যোগ। যোগ প্রক্রিয়ায় সর্বমোট পরিমাণ বের করা যায়। শিক্ষার্থী বন্ধুরা, এগুলো ছিল তোমাদের শূন্যস্থান। এর পরবর্তীতে আমি আরও শূন্যস্থান নিয়ে আলোচনা করব এবং শূন্যস্থান, এমসিকিউ, বড় প্রশ্ন, শর্ট প্রশ্ন সব কিছু নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমার সাথে থাকবা। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।